আজকে আমরা খুব সহজে 45° কোণের ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করা শিখব। তাহলে প্রথমে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ এর চিত্র আঁকতে হবে। ধরি ABC একটি সমকোণী ত্রিভুজ যার বি কোণ সমান 90 ডিগ্রি বা এক সমকোণ, এ কোণ সমান 45 ডিগ্রি, তাহলে সি কোণ সমান 45 ডিগ্রি হবে, কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে বি কোণ সমান 90 ডিগ্রি, এ কোণ সমান 45 ডিগ্রি, তাহলে স্বাভাবিকভাবে সি কোণ সমান 45 ডিগ্রি হবে। তাহলে এবি সমান বিসি হবে, কারণ সমান সমান কোণের বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়। ধরি এবি সমান বিসি সমান এ। এখন এবিসি যেহেতু সমকোণী ত্রিভুজ, অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্য হতে পাই AC square equal AB square plus BC square. কারণ পিথাগোরাসের উপপাদ্যটা কি আমরা সবাই জানি যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের সমষ্টির সমান, অর্থাৎ অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। আমরা যদি বাংলায় এটা বলি তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে AC square equal AB square plus BC square, বা এসি স্কয়ার ইকুয়াল এবি এর মান এ তারপর স্কয়ার দিলাম, বিসি এর মান এ তারপর স্কয়ার দিলাম, এ স্কয়ার এ স্কয়ার যোগ করলে টু এ স্কয়ার হয়। বাম পক্ষে যেহেতু এসি এর উপর স্কয়ার আছে, এ স্কয়ার তুলতে হলে ডান পক্ষে বর্গমূল চিহ্ন দিতে হয়, অর্থাৎ এসি সমান রুট ওভার টু এ স্কয়ার। যেহেতু এর উপর স্কয়ার আছে এবং রুট আছে, স্কয়ার থাকলে রুট উঠে যায় আমরা জানি, শুধু এ বসলো এখানে আর টু এর উপরে রুট থেকে গেল, অর্থাৎ AC equal root over two A. এখন আমরা তিনটা বাহুর মান পেয়ে গেলাম, অতএব সাইন 45 ডিগ্রি ইকুয়াল বিপরীত বাহু বাই অতিভুজ, এটা আমরা জানি। তাহলে বিপরীত বাহু এখানে কোনটি? বিসি। অতিভুজ কোনটি? এসি। তাহলে বিসি এর মান এ, এসি এর মান রুট ওভার টু এ, লব হর থেকে যদি এ বাদ দেওয়া যায় তাহলে 1 by root over two A. এখন লবে কিছু না থাকলে সেখানে কি ওয়ান, এই জন্য 1 by root over two. Cos 45 degree equal সন্নিহিত বাহু বাই অতিভুজ, সন্নিহিত বাহু এবি, অতিভুজ এসি ইকুয়াল এবি এর মান এ, এসি এর মান রুট ওভার টু এ, লব হর থেকে এ বাদ দিলে বা কাটাকাটি করলে 1 বাই রুট ওভার টু হয়। Tan 45 degree equal বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু ইকুয়াল বিসি বাই এবি, বিসি এর মান এ, এবি এর মান এ, এ কে এ দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে 1। Cot 45 ডিগ্রি সমান সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু, এবং সন্নিহিত বাহু এবি, বিপরীত বাহু বিসি, এবি এর মান এ বসালাম, বিসি এর মান এ বসালাম, এ কে এ দ্বারা ভাগ করলে 1।
Sec 45° equal অতিভুজ বাই সন্নিহিত বাহু, অতিভুজ এসি, সন্নিহিত বাহু এবি। এসি এর মান রুট ওভার টু এ বসালাম, এবি এর মান এ বসালাম, লব হর থেকে এ বাদ গেলে বা কাটাকাটি করলে হয় শুধু root over two. Cosec 45° অতিভুজ বাই বিপরীত বাহু, তাহলে অতিভুজ এসি, বিপরীত বাহু বিসি, তাহলে এসি এর মান রুট ওভার টু এ, বিসি এর মান এ, লব হর থেকে এ বাদ দাও বা কাটাকাটি করলে হয় রুট ওভার টু। তাহলে আমরা আজকে 45° কোণের ত্রিকোণমিতিক অনুপাতের মান কিভাবে বের করতে হয় সেটা আমরা দেখলাম।